সালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে আমরা সবাই জানি যে দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলন চলছে তীব্র আকারে এবং সেই আন্দোলনকারীরা হলো সাধারণ শিক্ষার্থী। কোনো রাজনৈতিক গোষ্ঠী বা রাজনৈতিক দলের কোনো আন্দোলন নয়, এটি দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীদের। যে কারণে আন্দোলনটা ব্যাপক আকারে সাড়া ফেলছে, ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু এর মাঝে দুঃখের একটি বিষয় হলো যে এই আন্দোলনের মাঝে কিছু আগাছা তৈরি হয়েছে, যাদেরকে তথাকথিত তরুণদের বা যুবকদের রোল মডেল হিসেবে আখ্যায়িত করা হয়। তার ভিতরে আমাদের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে বিসিএস ক্যাডার, তথাকথিত প্রথম হওয়া বিসিএস একজন ক্যাডার রীতিমতো আমাদের কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে গিয়ে অবস্থান করেছে এবং এর সমালোচনা করছে। অথচ আমরা আমাদের জন্য, আমাদের তরুণ সমাজদের জন্য রোল মডেল হিসেবে তাদেরকে আমরা গ্রহণ করেছিলাম। আর এখন দেখতে পাচ্ছি যে যখন আমরা আমাদের অস্তিত্বের সংকটে পড়ছি, আমাদের জীবন জীবিকার জন্য, আমাদের সাংবিধানিক অধিকারের জন্য আমরা লড়াই করছি, তখন তারা আমাদের বিরুদ্ধে অবস্থান করছে, সমালোচনা করছে, আমাদের আন্দোলনকে ব্যাঘাত করার চেষ্টা করছে। সকল শিক্ষার্থীর পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাই, যাদেরকে আমরা দেশের জন্য, সমাজের জন্য, আলটিমেটলি আমাদের জাতির জন্য খুবই উপকারী উপাদান হিসেবে গ্রহণ করেছি, কিন্তু প্রকৃতপক্ষে তারা মূলত আমাদের এই বিরূপ সময়ে তাদের প্রকৃত চেহারা উন্মোচিত হয়েছে। তারা আমাদের দেশের জন্য যতটা ক্ষতিকর এলিমেন্টস, তেমনি আমাদের জাতির জন্য, আমাদের সোসাইটির জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর এলিমেন্টস। তাই তাদেরকে চিনে রাখুন এবং তাদের নামটি এনলিস্টেড করুন, যেন ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে চিনে রাখতে পারে যে আমাদের জাতির জন্য, আমাদের দেশের জন্য কারা ক্ষতিকর এলিমেন্টস। আমি একটি কথা স্পষ্ট আকারে বলতে চাই সমস্ত শিক্ষার্থীদের পক্ষ থেকে যে আমাদের এই সাংবিধানিক অধিকার আদায়ের আন্দোলনে যারা বাধাগ্রস্ত করবে, যারা বিরূপ মন্তব্য করবে বা যারা সমর্থন জানাবে না, তাদেরকে স্পষ্ট আকারে একটি কথা বলতে চাই যে আমরা রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, খেয়ে না খেয়ে এই আন্দোলন করছি কিসের জন্য? শখে? এমনি এমনি কোনো মানুষ অযথা এরকম নিজেকে বিলিয়ে দেয় না, এরকম রোদে পুড়ে কষ্ট করে না খেয়ে না খেয়ে এরকম আন্দোলন করে না। এটা আমাদের সকল সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, এটি কোনো অমূলক কোনো আন্দোলন নয়। আমরা বরাবরই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি, অন্যায়ের প্রতিবাদী হিসেবে দাঁড়িয়েছি। এই বৈষম্যমূলক কোটা সংস্কার করা দরকার এবং যৌক্তিক পার্সেন্টেজের মধ্যে এই কোটার ব্যবস্থাটা রাখা দরকার।
আমি আবার একটি জিনিস মনে করে দিতে চাই যে আমরা সাধারণ শিক্ষার্থীরা কখনোই কোটার বিরুদ্ধে ছিলাম না এবং থাকবও না, কারণ কোটা ব্যবস্থা এটি একটি সাংবিধানিক একটি অংশ হিসেবে এবং এটি থাকা জরুরি। যারা অনগ্রসর জাতি রয়েছে, প্রতিবন্ধী রয়েছে এবং যারা
মুক্তিযোদ্ধা রয়েছে,
তাদের জন্য নির্দিষ্ট কিছু কোটা রাখাটা যৌক্তিক বলে আমরা মনে করছি। কিন্তু এই কোটার যে তথাকথিত প্রচলিত যে একটি বংশীয় ধারা পরিক্রমার যে একটি কোটা ব্যবস্থা রয়েছে, এটি কখনোই যৌক্তিক নয়। এটি ক্লিয়ার একটি বৈষম্যমূলক কোটা সিস্টেম। আমরা এর বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা এর যৌক্তিক সংস্কার করেই এই আন্দোলন থেকে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ।